প্রতিদিনের মতো বই নিয়ে আলোচনায় আজকে আমি যে বইটি নিয়ে আসব সেটি হচ্ছে মায়ের মতো আপন কেহ নাই। তো এটি তো আমাদের সবারই জানা, গর্ভধারিণীর সঙ্গে আমরা কারো তুলনা করতে পারি না। আমরা যার ইয়েতে গর্ভে আমরা পৃথিবীতে এসেছি, নারীর সম্পর্ক, তার সাথে আমাদের মুখে কথা বলতে হয় না, আমাদের মনই কথা বলে। আমাদের মা আমাদের মাটি, মায়ের কাছে আমরা মাটির গন্ধ পাই। মা হচ্ছেন আমাদের সবচেয়ে গুরুজন। বাবা মা দুজনই, বাবা মাকে ছাড়া কখনো সন্তান পরিপূর্ণ হয় না। কিন্তু মায়ের দাবিটা একটু বেশি বোধহয় বলা হয়েছে, যেহেতু মা কষ্ট করেন, 10 মাস গর্ভে ধারণ করেন এবং সন্তান, একটি সুসন্তান গড়ে তুলতে একজন মায়ের যে ভূমিকা সেটি আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং নেপোলিয়ন যেমন বলেছেন, তুমি আমাকে একটি ভালো মা দাও, আমি একটি ভালো জাতি উপহার দিব। মায়ের পক্ষে সম্ভব একটি সন্তানকে কিভাবে সামনে এগিয়ে নিয়ে যাবে। বাবারাও কোনো অংশে কম নন। বাবা মা, আমি তো মনে করি বাবা মা দুজনেই সমান একজন সন্তানের জন্য। তো আপনার যদি আমি বইটি লিখেছি মায়ের মতো আপন কেহ নাই, কথাটি আসলেই সত্য, একেবারে 100% সত্য। কিছু কিছু হয়তো ব্যতিক্রম থাকতে পারে, তো ব্যতিক্রমকে এক্সেপশন is not example, আমরা ওইটা ধরবো না। তো আমরা মাকে সম্মান করব, মায়ের কথা শুনবো। আর যেটা আমাদের মায়ের কথা ভালো লাগছে না শুনতে, ভবিষ্যতে আমরা যখন ওই সেই মায়ের পরিস্থিতিতে যাব তখন আমাদের সেটা শুনলে আমরা নিজেদেরকে অনুধাবন করতে পারবো সে অবস্থানে আসলে। সুতরাং মা বাবাকে কখনো অবমাননা করতে হয় না, তাদের সঙ্গে তাদেরকে সবসময় সাহচর্য দিতে হয়। এত আপন, এত আপন পৃথিবীতে আর কেউ হবে না। এক নারীর সম্পর্ক মা বাবা। তো মা বাবাকে অবশ্যই সবার ভক্তি শ্রদ্ধা করতে হবে। তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। এটা তোমাদেরই বই, মায়ের মতো আপন কেহ নাই। তোমরা অবশ্যই বইটা পড়বে এবং তোমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ, দোয়া তোমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।